নিরাপত্তা রক্ষীদের সাথে কথা বলেছে এবং সেখানে দাঁড়িয়ে বিভিন্ন বিষয় নিয়ে সিদ্ধান্ত নিয়েছে। বিষয়টাকে যেহেতু লোকসভায় গতকাল হয়েছে, এ বিষয়ে তোমার মন্তব্য?
না না, স্পিকার স্যার যে তড়িঘড়ি মার্শাল সহ পুলিশ প্রশাসন বা যারা আধিকারিক আছে, নিরাপত্তার দায়িত্বে যারা থাকেন তাদেরকে ডেকে যে আলোচনা মিটিং করছেন, আমি স্পিকার স্যারের এই একে আমি সাধুবাদ জানাই, স্বাগত জানাই। কারণ স্পিকার স্যার আমাদের কাস্টোডিয়ান, টোটাল বিষয়টা স্পিকার স্যারের নজরে থাকেন। তা আরও পর্যাপ্ত পরিমাণে আরও যাতে সুরক্ষিত থাকে আমাদের বিধানসভা, সেই জন্য তিনি সর্বোচ্চ প্রচেষ্টা করেছেন। ধন্যবাদ জানাচ্ছি। কারণ ইতিপূর্বে আমি তখন জেলে ছিলাম, নিউজে পড়েছিলাম ফেক বিধায়কে ঢুকে গিয়েছিল। তো সাথে সাথে এটা বলবো যে বিধানসভায় যে শূন্য পদ আছে, নিরাপত্তার দায়িত্ব যাদের থাকার কথা, শূন্য পদের সব আরও যারা আছে সেগুলো দ্রুত পূরণ হোক, এটাও আমি চাইবো।
একই সঙ্গে আরেকটা জিনিস, যে বিধায়কের সাথে যারা ঢুকবে তাদেরকে নর্থ গেট দিয়ে ঢুকতে হবে এবং তাদেরকে স্ক্রিনিং করানো হবে, ছবি তোলা হবে।
অবশ্য হওয়া দরকার, অবশ্যই হওয়া দরকার। প্রতিটা পদক্ষেপ যাতে করে নিরাপত্তার ক্ষেত্রে যে কটা পদক্ষেপ গ্রহণ করবেন সেটার আমি একটাও বিরোধিতা করব না। আরও বেশি কিছু করা যদি যায় সেটা হোক। তবে একটা কথা, যেভাবে লোকসভায় আক্রমণ হয়েছে, ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারত। সৃষ্টিকর্তা কাছে, মানে আমি ভিডিওটা দেখার পর রীতিমতো আমি আতঙ্কিত হয়ে গেছিলাম, ভয়ঙ্কর কিছু ঘটতো, কিন্তু ঘটেনি, এটা সবার জন্য ভালো। তবে এখানে কিন্তু কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা পুরো ফেলিওর হয়েছে, কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা বেআব্রু হয়ে গিয়েছে। আমি যতটুকু জানি ওখানে আসতে তিনটে স্টেপ থাকে নিরাপত্তার ক্ষেত্রে, তিনটে স্টেপ পার করে ওখানে পৌঁছাতে হয়। তারা কি করছিল ওখানে? নিশ্চিতভাবে স্ক্যানার ছিল, তারপরেও কিভাবে আসলো এর প্রশ্ন কিন্তু জবাব দিতে হবে আগামী দিনে মোদিজি এবং অমিত শাহজিকে।
অমিত শাহর পদত্যাগের
দেখুন, এই ঘটনাটা বলি, একজন কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরে আছেন, তার পদত্যাগ চেয়ে নেবো এটা নয়। যদি এটাকে নিয়ে জলঘোলা হয়, এটাকে নিয়ে যদি নয়, তখন অবশ্য বলবো। তবে হ্যাঁ, আরেকটা কথা আমি যুক্ত করতে চাই, এক্ষেত্রে বিজেপির এমপির পাশে কিন্তু ওনারা ভিতরে যারা গিয়েছিলেন, ভিজিটর্স গ্যালারিতে যারা ছিলেন, সেটা বিজেপির এমপির পাশে, সুতরাং এটা নিয়েও তদন্ত হওয়া দরকার।
এই যে লোকসভায় হওয়ার পর রাজ্য বিধানসভায় তড়িঘড়ি ব্যবস্থা, এটা এরকম কেন? আগের থেকে?
না, হ্যাঁ, আগের থেকে দেখুন, মানুষ কোনো জিনিস থেকে মানুষ শিক্ষা নেয়, নিচ্ছে, এটা নিয়ে হোক না, এতদিন হয়নি সেটা এখন না রেখে আসলে নিচ্ছে, ইনিশিয়েটিভ নিয়েছে, নিরাপত্তার কথা ভাবছে, এটা থেকে আপনারা বলুন, এটা নিয়ে আলোচনা হোক না।